গাহি গাহিসাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহি কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার হল ক্ষুধার ঠাকুর দাঁড়াই দুয়ারি পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভোজনালয় দেবতার পরে আজ রাজা তাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠক্ষী ডাকিল পান্থ হলো বাবা খাই সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুখারি ফিরিয়া চলে তিনি রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারির হয় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরোনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি

সোজা বট রুটি নিয়া মসজিদে দিল তালা ফুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমাই কভু আমার ক্ষুধা আর বলে বন্ধ করিনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছি তার সকল দুয়ারের চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ওই ভজনালয়ের যত তালা দেওয়ার দ্বার खुদার ঘরে কি কোপাট লাগায় কে দেয় সেখানে তালা সব খোলারবে চালা হাতুড়ি সাবল চালা ভজনালয় তোমার মিনারে চড়িছি ভণ্ড গাহিসার্থীর জয় মানুষের ক্ষীণা করি ওকারা করার বেদবাইবেল চুম্বিছে মুড়ি মুড়ি অমুক হইতে গ্রন্থ নাও জড় করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নামক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজি আমরা তাঁদেরই সন্তান জ্ঞাতি তাঁদেরই মতন দেহ কে জানি কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কি হো সোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানি কি আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ইসা কি জানি কাহার অন্ত কি পাই কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবা রাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই এক খানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো উহারি ঔরসে ভাই উহারি গুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এই ঘরে ও কে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ ওই হতে পারে ওই আজ চন্ডাল কাল হতে পারে সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজি হয়তো গোপনী ব্রজির গোপাল এসেছি রাখাল সাজি চাষা বলে করো ঘৃণা দেখো চাসারূপে লুকায়ে জনক বলরাম কিনা যত নবী ছিল মেসের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তা কি চিনি তোমার ভোগের হ্রাস দিলে দাঁড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্চিতা দেবী করিয়াছে কি না ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোক মৃত্যু চোখে সার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দড়ি তোমার মৃত্যুবান আছে তব খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরের টানি